সৃষ্টি করত। এইভাবে যারা জালসাতে দোকান বসিয়েছে, তারা মনে করেছে যে প্যান্ডেলে লোক থাক বা না থাক, আমাদের যাতে কাস্টমার না যায়, আমাদের বিক্রিটা যাতে না ছুটে যায়, তাহলে এভাবে জালসাতে এসে আপনি ইনকাম করতে চাচ্ছেন, এই ইনকাম আপনার হারাম হবে, এ কথাই ঠিক। আমরা বলছিলাম যে বক্তাকে দেখে নিতে হবে। 3 নম্বর পয়েন্ট আলোচনা করছিলাম যে বক্তাকে সহি কথা বলে কিনা। 4 নম্বর পয়েন্ট, বক্তা হক কথা বলে কিনা, এটা আমরাকে জেনে নিতে হবে। হক বললে খারাপ লাগবে, তিতা লাগবে, এরপরে বলতে হবে। হক বললে বিপদ আসবে, হক বললে জাতি মেনে নিবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফিজ, তাকে যেভাবে কুকুর মারা গেলে দড়িতে বেঁধে ফেলে দেওয়া হয়, সেইভাবে তাকে তার শরীরে দড়ি বেঁধে তাকে রাস্তাতে টানা হতো। হকের উপর টিকে থাকার কারণে ইমাম বুখারী রহমাহুল্লাহ হক বলার কারণে সত্য পথে থাকার জন্য টিকতে পারেননি, তাকে বুখারা শহর পরিত্যাগ করতে হয়েছে। ইমাম মালিক রহমাহুল্লাহকে পিটানো হয়েছে। তাহলে পৃথিবীতে যে সমস্ত আলেমরা হক বলে, হকের উপর টিকে থাকে, তাদের উপর বিপদ আসবে, কিন্তু এই বিপদে ধৈর্য ধারণ করতে হবে। মহান আল্লাহ বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়ামুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, হে আমার আদরের ছেলে, হে আমার বৎস, হজ করো, যাকাত দাও, তাকে সবাই ভালো বলবে। আর যখন মন্দ থেকে নিষেধ করবে তখন সে খারাপ হয়ে যাবে, তাকে জাতি মেনে নিবে না, তাকে লোকমান হাকিম বিপদ আসবে, হক বললে জাতি মেনে নিবে না। আজকে সমাজে মুসলমানের ভিতরে কোন পাপটা চলে না, কাবিরা গোনার ভিতরে কোন গোনাটা চলে না আপনি দেখেন। আজকে যারা মুসলমান দাবি করে তারা বড় বড় পাপের সাথে জড়িত, সুদের সাথে জড়িত। সুদের জন্য আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিবা সালাতু সালাসাতু ওয়া সাবুনা বাবান আইসারুহা মিসলু আইয়ানকিহার রাজুল উম্মা। অর্থাৎ সুদের পাপের 73টি সবচেয়ে নিম্নমানের ভাগ হচ্ছে নিজের মাকে বিবাহ করা, নিজের মায়ের সাথে জেনা করা। আস্তাগফিরুল্লাহ।
হাদিস মুস্তাদরাক আলা সাহিহাইন, 2306 নম্বর হাদিস, হাদিস সহিহ। তাহলে অধিকাংশ মুসলমানের বাচ্চা সুদের সাথে জড়িত, এদের উপর বিপদ আসবে না তো কাদের উপর আসবে? অধিকাংশ মুসলমানের মসজিদগুলো খালি, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না। হিন্দুরা বা মুসলিমরা মুসলমানের মসজিদ দখল করতে চায়, মুসলমানকে বলছে এদের মসজিদে শিবলিঙ্গ ভরা আছে, মুসলমানের মসজিদকে বলছে এদের মসজিদে এখানে মন্দির আছে। তাহলে এই মুসলমানের চরিত্রের কারণে কথা বলছে, আপনার মসজিদকে রক্ষা করতে পারেন না, আপনার পাঁচ ওয়াক্তের সালাতের ধার ধারেন না, অথচ সালাত ছেড়ে দেওয়া একটা মহাপাপ, একটা অতীব কাবিরা গুনাহ। ইমাম ইবনুল কাইয়িম রহমাহুল্লাহ বলছেন, ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলছেন, তারিকুস সালাহ শাররুম মিনাশ শারিকি ওয়া জানি ওয়া শারিবুল খামরি ওয়া আকলুল হাসিসা। সালাত পরিত্যাগকারী তিনি হচ্ছে সেই ব্যক্তি চুরি করার থেকে নিকৃষ্ট, সেই ব্যক্তি জেনা করার থেকে নিকৃষ্ট, সেই ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য যে পান করে তার থেকেও খারাপ, সেই ব্যক্তি যে ব্যক্তি গাঁজা খায় তার থেকেও খারাপ। তাহলে আমাদের সমাজে যে মদখোর তাকে আপনি যে খারাপ নজরে দেখেন, আপনি বেনামাজিকে কি ওইভাবে খারাপ নজরে দেখেন? আপনি তো দেখেন না। অথচ বেনামাজি মদখোরের থেকে খারাপ, জেনাকারীর চেয়ে খারাপ। তাহলে এই মুসলমানের মসজিদ মুসলিমরা দখল করবে না তো আর কে করবে? মুসলমানের ঈমান শেষ হয়ে গেছে, মুসলমানের ঈমান নাই। অধিকাংশ মুসলমান তারা জুয়ার সাথে জড়িত, অধিকাংশ যুবক তারা জুয়া, লটারি, ফ্রি ফায়ার, বিভিন্ন খেলার সাথে জড়িত। তাহলে এই মুসলমানের উপর আযাব আসবে না তো কার উপর আযাব আসবে? আমরা বলছিলাম আমাদের সমাজে যত পাপ চলছে সবই কাবিরা গুনাহ, সবই বড় গুনাহ।